দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট কালেকশন, লেজার কাটের মধ্যে আপডেট কোয়ালিটি, অরিজিনাল লেজার কাট দিব অনলি বারোশো পঞ্চাশ, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটগুলো।
কাজটা দেখেন, দারুণ একটা ডিজাইন একটা, অনলি বারোশো টাকা। চারটা করে কালার থাকবে না?
জি, চারটা করে কালার থাকবে। অনলি নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি অরিজিনাল লাহোরি। ডিজাইন রয়েছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
চারটা কালার,
এইসব কালেকশন না নিলে ব্যবসায় জমবে না ভাই। ঈদ কালেকশন হিসাবে এইসব কালেকশনও নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ থাকবে, সামনে পিছনে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা। রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার চারটা।
কালার থাকবে চারটা।
আচ্ছা,
নিত্য নতুন কালেকশন সবসময় সততা কালেকশন আগে পেয়ে যাবেন।
বিন সাইডের কাজটা দেখেন, নিখুঁত কাজ।
কাজগুলো দেখেন একদম গর্জিয়াস ভাবে কাজ করা। রেট থাকবে অনলি আটশো টাকা। অনেকে বলে ভাই সততা কালেকশন কমে দেয় কিভাবে, মানে আমরা নিজস্ব কারখানা দ্বারা তৈরি রেখে আমরা কমে দিতে পারি।
হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
নিজস্ব কারখানা দ্বারা তৈরি আমাদের এই প্রোডাক্টগুলা।
এই দেখেন সততা ইবাদত লেখাই আছে, একদম ব্র্যান্ডিং।
এই যে দেখেন, জি আমাদের একদম ডাইরেক্ট লোগো থাকবে। যারা নাকি পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা ইন্ডিয়ান মালগুলো ইনপুট করে তারপরে সেল দিচ্ছি। গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, বান্টি বাজার বলেন, এমনকি মাধবদি বলেন, তাদের থেকে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা পর্যন্ত কমে দিয়ে দিব, কারণ আমাদের হচ্ছে নিজস্ব কারখানা দ্বারা তৈরি। আর এগুলো হচ্ছে অরিজিনাল লাহোরি। আর এইসব ড্রেসগুলো আমরা অন্যান্য দোকান থেকে বিশ পঞ্চাশ টাকা কমে দিব। দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট কালেকশন, ঈদ কালেকশন। আর আমাদের এখানে রয়েছে একদম পর্যাপ্ত পরিমাণের মাল। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমন কি আছে, সব ধরনের কালেকশন মিলিয়ে নিতে পারবেন।
রমজান মাসকে কেন্দ্র করে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ঈদের কালেকশন, লেটেস্ট লেটেস্ট সব কালেকশনগুলো চলে আসছে ভুলতা গাউসিয়ার মার্কেটের, যেটা হচ্ছে দ্বিতীয় তলায় সততা কালেকশনে। কি কি রয়েছে নিত্য নতুন কালেকশন বিস্তারিত সবই জানাবো, সঙ্গে থাকবেন আমাদের আমিনুল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো ভাই। আপনি তো চেষ্টা করি সব সময় ব্যবসায়ী ভাইদের নতুন নতুন কালেকশন দেখানোর।
জি জি
আজকের ভিডিও কি স্পেশাল থাকবে কিছু?
জি অবশ্যই স্পেশাল থাকবে, থাকবে ঈদ কালেকশন থাকবে দুই হাজার ছাব্বিশ সালে একদম লেটেস্ট কালেকশন, যেটা নাকি ঈদের মধ্যে আপনার প্রতি পিসে দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত লাভে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো আমরা জি অবশ্যই আমাদের এখানে সব ধরনের কালেকশন রয়েছে, থাকবে আমাদের।
আচ্ছা, তাহলে ফ্যান্সি আইটেম দিয়ে শুরু করি আমরা, যেহেতু দেখতে চা দেখতে পাচ্ছি নতুন নতুন অনেক কালেকশন আসছে।
এইগুলো হচ্ছে আপনার বোম্বাই বুটিক্সের মধ্যে, আর এগুলো আমাদের জি হাতায় থাকবে কাজ করা, ফুল বডিতে কাজ, জামার নিচে কাজ, প্লাস স্যালোয়ার সহ কাজ করা, স্পেশাল কিছু ড্রেস।
বোম্বে বুটিক্স, ওকে, কালার হবে তিনটা না এটার?
এই যে দেখেন, জি কালার রয়েছে তিনটা, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার থাকবে। এই যে দেখেন, জি বোম্বাই বুটিক্স, এই যে বোম্বাই বুটিক্স স্যালোয়ারের সহ কাজ সহ থাকবে, স্যালোয়ারের সহ কাজ করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে বোম্বে বুটিক্স ডিজাইনটা না? ডিজাইনটা দারুণ দিতে, বডিটা কিন্তু দারুণ একটা কাজের মধ্যে আসছে, ডিজিটাল প্রিন্টে।
জি আর জি ডিজিটাল প্রিন্টের ফুল বডিতে কাজ রয়েছে, প্লাস হাতার মধ্যে কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে সালোয়ারও কাজ করা আছে না?
জি থাকবে স্যালোয়ারের সহ কাজ করা, জি স্যালোয়ারের সহ কাজ করা থাকবে।
সালোয়ারে কিন্তু বোরিং একটা ডিজাইন দেওয়া আছে, দেখেন বোরিং স্টাইলে কাজ করা, চমৎকার, একদম পিওর সুতির মধ্যে কিন্তু।
এই যে দেখেন, জি জি মানে এখন হচ্ছে সব আপডেট কোয়ালিটি আমাদের কাছে।
ঈদে তো ভাই চলবেই এগুলা না,
ওনার জি ঈদের জন্য এগুলা সুতি কালেকশন, ঈদের জন্য আছে জর্জেট কালেকশন।
স্পেশাল।
যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর এগুলি আপনারা যদি খুচরা বিক্রি করেন আঠারোশো দুই হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আর পাইকারিতে নিলে এটা রেট পড়বে আপনার চোদ্দোশো টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি তেরোশো টাকা পিস।
অনলি চোদ্দোশো টাকা। ও তেরোশো টাকা থাকবে।
অনলি তেরোশো টাকা পাইকারি থাকবে, পাইকারি থাকবে তেরোশো। অন্যান্য দোকান থেকে নিলে এটা চোদ্দোশো। সালোয়ারের কাজ, হাতায় কাজ, ফুল বডিতে কাজ, আর নিচের কাজগুলো থাকবে একদম গর্জিয়াস কাজ করা। আর এইসব কালেকশন নিতে চাইলে অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তারপর দেখাবো আরেকটা ইউনিক টাইপের আপডেট কোয়ালিটি, এটা হচ্ছে laser cut.
Laser cut design,
Laser cut এখন একদম বর্তমানে প্রচুর পরিমাণে ট্রেনিংয়ে আছে। এটা হচ্ছে সাথে থাকবে ক্যাটালগ, আর জামার মধ্যে লেজার কাটের কাটিং করা থাকবে।
ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আমরা লেজার কাট ডিজাইনের ভিতরে।
এই যে দেখেন, জি
আসলে এই বছর কিন্তু লেজার কাট ডিজাইনগুলোর চাহিদা মার্কেটে সবচেয়ে বেশি। হ্যাঁ, নিচের প্যানেলটা থাকে গর্জিয়াস কাজের মধ্যে আসছে।
জি অবশ্যই। এই যে দেখেন,
এই দেখেন
এই যে দেখেন দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট কালেকশন লেজার কাটের মধ্যে আপডেট কোয়ালিটি।
কাজটা দেখেন, দারুণ একটা ডিজাইন, একটা চমৎকার একটা লেস কাট ডিজাইন দেওয়া আছে,
জি, আর এটার মধ্যে হাতার মধ্যে থাকবে কাজ করা, হাতার কাজটা দেখা দিতে পারি।
হাতায়ও কাজ করা আছে। আচ্ছা
আর এটা ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর দুই হাজার ছাব্বিশ সালের একদম ঈদকে কেন্দ্র করে এইসব কালেকশন করা হয়েছে। যারা নাকি ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন তারা অবশ্যই এইসব কালেকশনগুলো নিলে সেল করতে পারবেন।
দেখেন ওনাটা,
এগুলো হচ্ছে সুতির মধ্যে ঈদ কালেকশন। জর্জেটের মধ্যে আমাদের অনেক মাল আসছে গোডাউনে, ইন্ডিয়ান মাল আমরা নিজের ইনপুট করি, তার মানে আপনারা একদম রিজনেবল প্রাইসে পাবেন। এটার মধ্যে চারটা কালার থাকবে, সাথে ক্যাটালগ থাকবে একটা করে, আর ক্যাটালগ ম্যাচিং থাকবে।
চারটা কালার,
আর এই লেজার কাটগুলো আপনার এখন বর্তমানে পাইকারি বিক্রি হচ্ছে আপনার তেরোশো চোদ্দোশো, আমরা দিব অনলি বারোশো পঞ্চাশ টাকা। অরিজিনাল লেজার কাট দিব অনলি বারোশো পঞ্চাশ, অরিজিনাল লেজার কাট। আর এই জি জি অবশ্যই পাইকারি যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
শুধুমাত্র পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন। আচ্ছা
তারপরে দেখাবো আমরা জর্জেট কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট।
এই যে দেখেন কালারগুলো দেখেন,
এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট। আর একটা জামা আমরা খুলে অবশ্যই দেখাবো। আর এইসব কালেকশন আপনার খুচরা দোকানে মনে করেন পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত লাভ করে সেল করে। আর যারা নিয়ে বাসা বাড়িতে বিক্রি করবেন তারা তিনশো থেকে চারশো টাকা লাভ করতে পারবেন।
এই যে একবারে সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড কালেকশন।
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট। আর ইন্ডিয়ান মালগুলো আমরা নিজের ইনপুট করি, আমাদের গোডাউনে এখন পর্যন্ত কাজ চলতেছে ইন্ডিয়ান মালের। এটা হচ্ছে আমাদের সততা কালেকশনের গোডাউন। আর এখানে রয়েছে হাজার হাজার থ্রি পিস, হাজার হাজার আইটেম। আর এইখানে আমাদের রয়েছে একদম নিজস্ব কারখানা দ্বারা তৈরি। আর ইন্ডিয়ান মালগুলো আমরা নিজেরা ইনপুট করি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান মাল, এগুলো আমরা কাটিং প্যাকেজিং করে তারপরে আমাদের দোকানে উঠাই। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাল। আর যারা নাকি পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ আমরা হোলসেলার, একদম মাদার হোলসেলার। এটা হচ্ছে ফোর পিস, ভিতরের ইনার কাপড় সহ। আর এটা হচ্ছে হাতার কাপড়, হাতায়ও থাকবে কাজ করা। আর এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস জামার ইনারের কাপড়। আর ওড়নাগুলো থাকবে একদম গর্জিয়াসের মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা থাকবে ফুললি গর্জিয়াস।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ,
আর
তো এইরকম তো অনেক নতুন নতুন ডিজাইন আসছে গোডাউনে নাকি ভাই?
জি ভাইজান অবশ্যই নতুন নতুন অনেক ডিজাইন রয়েছে, কালার দেখাইছি চারটা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে তেরোশো পঞ্চাশ টাকা রেট। আর প্রতি পিস আমরা দেড়শো টাকা করে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। রেট থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটগুলো।
অনলি বারোশো টাকা, চারটা করে কালার থাকবে না?
জি, চারটা করে কালার থাকবে আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার থাকবে। তারপরে দেখাবো আরেকটা কালেকশন। দেখেন এটার মধ্যে আমাদের বাটিকের অনেক কালেকশন রয়েছে, আমরা সবগুলা স্যাম্পল রাখছি, তারপর অন্যান্য কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে আমাদের সেলোয়ারের সহ কাজ করা সুতির মধ্যে ভালো কোয়ালিটির।
এইটা আসছে আরেকটা। আচ্ছা, সুতির মধ্যে একটু ব্যতিক্রম ডিজাইন আসছে এটা কিন্তু।
এই যে দেখেন, জি
হ্যাঁ, এই দেখেন
সেলোয়ারের সহ কাজ করা ইউনিক টাইপের কিছু কাজ দেখেন।
বুকের কাজটা দেখেন, চমৎকার একটা সিকুয়েন্সের কাজ আসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আর নিচের প্যানেলও থাকবে কাজ করা, সেলোয়ারের সহ কাজ করা থাকবে।
এটা হচ্ছে ওড়না, এই যে হাতা, সালোয়ারেও কাজ করা আছে।
এই যে দেখেন, জি সেলোয়ারও বোরিং এর কাজ করা থাকবে। এই যে দেখেন সেলোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো কিন্তু কাপড়ের মান অনেক ভালো, হাতে না ধরলে বুঝতে পারবে না।
জি অবশ্যই এগুলি খুচরা দোকানে বললাম না পাঁচশো চারশো তিনশো টাকা পর্যন্ত লাভ করে সেল করে, বাসা বাড়িতে দুইশো তিনশো টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
মানে দোকান থেকে প্রতি মালে যদি পঞ্চাশ টাকা একশো টাকা কমে পায় অবশ্যই যে কোনো কাস্টমার নিবে। এটা রেট হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, ছাড় দিতে পারি নাই, তারপরে একশো টাকা ছাড় দিছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় সেলোয়ার সহ কাজ করা বুটিক্সের কালেকশন।
ওকে,
তারপর দেখাবো লাহোরি থ্রি পিস।
এই যে লাহোরের কিন্তু প্রচুর ডিজাইন আছে ভাইয়াদের কাছে। হ্যাঁ, জাস্ট একটা স্যাম্পল আমরা দেখাচ্ছি।
জি, আর আমরা সব কিছুই অরিজিনালটা বিক্রি করি, এটা হচ্ছে অরিজিনাল লাহোরি। আর কিভাবে বুঝবেন আজকে আমরা বিস্তারিত বলে দিব। এই যে দেখেন অরিজিনাল লাহোরি থ্রি পিস ভাই, এটা হচ্ছে আপনার অরিজিনালটা। এগুলো হচ্ছে আপনার হিট দেওয়া, এই যে এগুলো আপনার হাতে কেন ভিজা রাখলে উঠবে না, এগুলো হচ্ছে একদম হিট দেওয়া স্টোন। আর অরিজিনালটা থাকবে এই যে জামার নিচে লেস, জামার নিচে লেস থাকবে, প্লাস হাতার মধ্যে লেস থাকবে, আবার অন্যায় কাজ করা থাকবে, অন্যায় লেস করা থাকবে।
হাতায়ও লেস থাকবে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অরিজিনালটা। আর যদি ডুপ্লিকেট তাহলে ওইগুলো আপনার চারশো পঞ্চাশ টাকার বডির মধ্যে কাজ করে ওইগুলো সেল করে, কিন্তু এগুলো হচ্ছে আপনার অরিজিনালটা।
আচ্ছা
এগুলো যদি পাইকারি নেন তাহলে লাগবে এগারোশো টাকা, আমরা দেড়শো টাকা প্রতি পিসে ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি নয়শো পঞ্চাশ টাকা,
অনলি নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি অরিজিনাল লাহোরি। ডিজাইন রয়েছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
চারটা কালার।
রেট থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
আর নয়শো পঞ্চাশ টাকা নিয়ে এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত সেল করতে পারবে।
হুম,
তারপর দেখাবো মার্শালের মধ্যে, এটা পূর্বে রেট ছিল বারোশো, তারপরে বিক্রি করছি এক হাজার।
মাশাল
যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল আসছে, দুই হাজার ছাব্বিশ সালের জন্য আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
মার্শালের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে নাকি ভাইয়া?
জি মার্শালের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে রেট দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মার্শালে হচ্ছে নিচের প্যানেলে কাজ, সাথে হলো বডিটা, এর সাথে হুম
জি, হাতার মধ্যে কাজ করা থাকবে। তারপর আপনার এই যে এটার ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওড়নাটা হচ্ছে কাটওয়ার্ক ডিজাইনের ভিতরে।
জি, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা।
প্রত্যেকটাই সেট বাই সেট ভাইয়া, কেউ সেট ভেঙে তো নিতে পারবে না, না?
জি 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 সেট ব্যাংক হবে না, কারণ আমরা পাইকারি বিক্রি করি।
হুম
পাইকারি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরও দেখা যায় অনেকে ক্ষুদ্র ব্যবসায়ী, তারা কি করবে, এখানে চারটা ওইখান থেকে চারটা ওইখান থেকে চারটা, ওইভাবে মিলে দশ পিস মাল নিলে নিতে পারবে।
আচ্ছা,
দশ থেকে বারো পিস মাল নিলে আমাদের কাছে অর্ডার করতে পারবে। রেট কিন্তু আপনার মার্শালের অনলি নয়শো পঞ্চাশ টাকা, মার্শালের রেট অনলি নয়শো পঞ্চাশ। তারপর দেখাবো ঈদ কালেকশন, ইবাদতের অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা।
এবার ব্র্যান্ডের
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই সব কালেকশন না নিলে ব্যবসায় জমবে না ভাই।
একদম ফুল,
ঈদ কালেকশন হিসাবে এইসব কালেকশনও নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ থাকবে, সামনে পিছনে হাতায় ওড়নায় অল ওভার কাজ করা। এই যে দেখেন সালোয়ারগুলো থাকবে আড়াই গজের, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। আর এই সব ইবাদত কালেকশন অল ওভার কাজ করা খুচরা মার্কেটেও বিক্রি হচ্ছে বারোশো তেরোশো, পাইকারি বিক্রি হচ্ছে নয়শো।
একদম
আমরা দিব আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে, রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার চারটা।
কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
আচ্ছা,
তারপরে মার্শালের মধ্যে অনেক কমেরও হয়ে থাকে, যার কারণে আমরা দুইটা কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কোয়ালিটি নয়শো পঞ্চাশ টাকার একটা কোয়ালিটি, এটা রেট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ। তাও জি মার্শাল হয় এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
মার্শালেরই
এটার মধ্যে আবার আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিতে পারবো, রেট থাকবে অনলি আটশো টাকা।
আটশো।
এই যে দেখেন এটা হচ্ছে মার্শালের মধ্যে রেট থাকবে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হাতাটা সাইড দিয়ে থাকবে, হ্যাঁ
জি, হাতা সাইডে, আর ওইগুলো ছিল বড় বডি।
বডিতেই হাতা।
জি, এই যে দেখেন এটা ওড়নার দুই পাশে থাকবে কাজ করা।
এই যে দেখেন, অনলি আটশো টাকায় ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু, হ্যাঁ চমৎকার,
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার থাকবে চারটা, রেট থাকবে অনলি আটশো টাকা। যার যেই কালার পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নেন।
অনলি আটশো টাকায়।
আর যারা সরাসরি দোকানে আসতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে বা আপনার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি তো দেওয়া যায় নাকি?
জি অবশ্যই, যদি না আসতে পারে সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
কুরিয়ারের কন্ডিশনও দিতে পারবে নাকি? আচ্ছা, এইটা তো আরো দারুণ আসছে রে ভাই কাজটা, বিন সাইড দেখেন।
তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে বিন সাইজের আপডেট কোয়ালিটি, মানে সবসময় নিত্য নতুন কালেকশন সততা কালেকশন আগে পেয়ে যাবেন।
আচ্ছা,
নিত্য নতুন কালেকশন সবসময় সততা কালেকশন আগে পেয়ে যাবেন।
বিন সাইডের কাজটা দেখেন, নিখুঁত কাজ।
কাজগুলো দেখেন একদম গর্জিয়াসভাবে কাজ করা। আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট। আর এইসব বিন সাইজগুলো আমরা পূর্বে বিক্রি করছি আটশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিতে পারি নাই, তারপরও পঞ্চাশ টাকা প্রতি পিসে ডিসকাউন্ট।
হুম
রেট থাকবে অনলি আটশো টাকা।
আচ্ছা,
জি, রেট থাকবে অনলি আটশো।
আটশো টাকা করে দেখলাম। পরের আইটেম
পরের আইটেম দেখাবো, এটা হচ্ছে ভাইরাল আরং ব্লকের মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল আরং ব্লক, সেলোয়ার সব প্রিন্ট করা।
আরং ব্লক।
আর এই ব্লকগুলো উঠবো না, কালো হবে না, hundred percent guarantee.
আচ্ছা আচ্ছা, colour guarantee hundred Percent না?
এ গ্রেডের আরং ব্লক ভাইরাল কালেকশন, আপডেট কোয়ালিটি দেখেন।
দেখেন যারা ব্লকের ড্রেস খুঁজে থাকেন নিতে পারেন এখান থেকে পাইকারি।
জি, এই যে এটা হচ্ছে হাতের কাপড়ের অংশ, তারপরে স্যালোয়ারটা সহ প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, হাতা সাথে সালোয়ার ওড়না, হ্যাঁ অল ওভার প্রিন্ট।
জি, স্যালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা,
আর ওড়নাটা থাকবে ফ্যাশন ওড়নার মধ্যে। এই যে দেখেন, জি, স্যালোয়ার ওড়না কন্ট্রাস্ট, ওড়নার দুই পাশে পাইপিং করা প্লাস টার্সেল করা, ওড়না থাকবে বিশাল বড় ফ্যাশন ওড়নার মধ্যে।
পুরোটাই ফ্যাশন ওড়না। হ্যাঁ, আবার টার্সেল করা আছে ওড়নায়, টার্সেল করা আছে, একদম পিওর সুতি ভয়েলের উপরে করা কিন্তু এগুলো।
জি, কালার থাকবে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, কালার আছে
রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে। রেট ছিল আটশো পঞ্চাশ টাকা প্রতি পিসের ছাড়, রেট থাকবে এখন সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে,
তারপর দেখাবো ইবাদত কালেকশন, ইবাদতের মধ্যে প্রিন্টের।
ইবাদত প্রিন্টের। আচ্ছা, এবার
জি, আর এগুলো আমরা নিজেরা তৈরি করি, যার কারণে আমরা কমে দিতে পারি। অনেকে বলে ভাই সততা কালেকশন কমে দেয় কিভাবে, মানে আমরা নিজস্ব কারখানা দ্বারা তৈরি রেখে আমরা কমে দিতে পারি।
হুম আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
নিজস্ব কারখানা দ্বারা তৈরি আমাদের এই প্রোডাক্টগুলা।
এই দেখেন সততা ইবাদত লেখাই আছে, হ্যাঁ, একদম ব্র্যান্ডিং।
এই যে দেখেন, জি, আমাদের একদম ডাইরেক্ট লোগো থাকবে।
আর কাপড়টা তো ভাই সেই, হ্যাঁ, হাতে ধরলে না হাত ধরলে বুঝতে পারবে না কি ভাই, অসাধারণ একটা কাপড় আসছে,
কারণ জি ভাই একদম ভালো। জি অবশ্যই আমাদের আমাদের কাস্টমাররা এইসব কাপড় অনেক ভালো লাভে সেল করতে পারে।
হেভি সফট। আর ওড়নাটাও দারুণ করছে দেখেন, অরিজিনাল ইবাদতের।
ওড়নাটা দেখেন, পাঁচ হাতের নামাজি ওড়না, কালার থাকবে চারটা, রেট থাকবে আপনার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, কালার হবে
যেহেতু নিজস্ব কারখানা দ্বারা তৈরি, পঞ্চাশ টাকা প্রতি পিসে ছাড়, রেট থাকবে অনলি সাতশো।
অনলি সাতশো।
সাতশো টাকা নিয়ে হাজার বারোশো টাকা সেল করতে পারবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা কিন্তু দারুণ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার আছে, কাপড়টাও ভালো।
তারপরে দেখাবো আমাদের,
হ্যাঁ,
জি তারপরে দেখাবো বারিশের মধ্যে।
একদম বারিশ, কটন বারিশ।
এই যে, জি কটন বারিশ,
কটন বারিশটা তো ভাই চাহিদা আছে, রেট কেমন দিচ্ছেন এটা বলেন?
জি প্রচুর চাহিদা। রেট দিব একদম রিজনেবল প্রাইসে, কটন বারিশ একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব অনলি সাতশো টাকা প্রতি পিস।
তাই এরকম গর্জিয়াস কাজ মাত্র সাতশো টাকায়,
জি গর্জিয়াস কাজ করা সাতশো টাকায় নিয়ে আপনার চোদ্দোশো, তেরোশো, বারোশো টাকা পর্যন্ত সেল করতে পারবে।
সালোয়ারের কাজ। এই হচ্ছে ওড়নাটা, দারুণ তো,
জি ওড়নায়ও কাজ করা থাকবে। আর বারিশ কটন রেট থাকবে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
সাতশো টাকায় নিয়ে আপনার সেল করতে পারবে অনেক দামে, হাজার উপর পর্যন্ত সেল করতে পারবে।
কালার হলো চারটা,
কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালারও রয়েছে।
চারটা কালার। ওকে,
তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের জমজম।
জমজমের ভিতরে তো ভাই বহুত কোয়ালিটি ভাই,
জি ভাই আমাদের এখানে তিন চারটা কোয়ালিটি আছে, অবশ্যই আমরা দেখাই দিব। এটা হচ্ছে অরিজিনাল জমজম, ডিজিটাল প্রিন্টের অরিজিনাল।
অবশ্যই সব দেখেন। জমজম এ গ্রেড এটা নাকি একদম এ গ্রেড?
জি জমজম এ গ্রেডের অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম। আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারগুলো থাকবে আড়াই গজের, ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম
আর এইসব জমজমগুলো আপনার যদি পাইকারি দোকান থেকে নেন রেট পড়বে ছয়শো পঞ্চাশ।
হুম
আমরা প্রতি পিসে ডিসকাউন্ট দিব পঞ্চাশ টাকা, রেট থাকবে অনলি ছয়শো। ছয়শো টাকায় নিয়ে নয়শো টাকা বিক্রি।
অনলি ছয়শো। দেখেন এগুলো কালারগুলো কিন্তু চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এগুলোর ভিতরে তো অনেক ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল এক পিস দেখাই দিছি না আমরা।
জি ছয়শো টাকায় নিয়ে নয়শো টাকা বিক্রি। অসংখ্য ডিজাইনের জাস্ট একটা স্যাম্পল দেখাইলাম, অন্যান্য ডিজাইন কালার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। যারা দোকানে আসবেন আইসা দেখে নিতে পারবেন।
অর্ডার করার ক্ষেত্রে কি ভাইয়া যত টাকাই বিল হোক অ্যাডভান্স কিছু করা লাগে?
জি যেমন আজকে পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করছে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল পৌঁছালে বিল দিবে। পাঁচ হাজার জি জি, যেমন আজকে পঞ্চাশ হাজার টাকার মাল নিছে, আর উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা কুরিয়ার অফিস থেকে দিয়ে রিসিভ করতে পারবে।
আরে পাঁচশো টাকা বিলের সাথে মাইনাস হয়ে যাবে না?
আর যারা হোম ডেলিভারি নিবে, হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ সুবিধা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, প্যাটেল,
এটা হচ্ছে আপনার প্যাটেলের মধ্যে জামার সেলোয়ার একই কাপড় দিয়ে তৈরি, সেলোয়ারে সব প্রিন্ট করা থাকবে।
এই যে সালোয়ারটা।
আর এই পাইপটা রয়েছে, চাইলে হাতার মধ্যে লাগাইতে পারবো, প্লাস জামার নিচে প্যানেলে লাগাইতে পারবে।
আচ্ছা, সাইড পাইপিনে দেয়া যায়, হ্যাঁ। আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়নাটা নাকি?
এই যে দেখেন, জি ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না থাকবে, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না।
ওড়নাটা কিন্তু চমৎকার, এই যে ওড়নাটা দেখেন,
আর এইসব আপনার প্যাটেল জয়পুরি, যারা নাম নোট করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন।
এগুলো হচ্ছে হুম
আমরা যেই নামগুলো বলতাছি ওই নাম নোট করে আপনি নিতে পারবেন।
কালারগুলো আছে সুন্দর সুন্দর। হ্যাঁ,
আর এটা হচ্ছে প্যাটেল জয়পুরি, ছয়শো টাকা প্রতি পিস, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি। তারপরে দেখাবো আমাদের বেক্সি বয়েলের মধ্যে ডিজিটাল প্রিন্টের বাটিক।
অনেকেই বাটিক খুঁজে একটু প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের গুলো আছে না আপনার কাছে?
জি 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 অবশ্যই, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে তুলি বাটিকের, এই যে দেখেন আপডেট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, তুলি বাটিক না?
জি, ডিজিটাল প্রিন্টের তুলি বাটিক বেক্সি বয়েলের কাপড়ের উপরে।
আচ্ছা, এটা হলো বেক্সি কাপড়ের মধ্যে।
আর এই সব কালেকশন আপনার সব সময় চলে, নাই শীত নাই গরম, মানে সব সময় পারফেক্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম, সারা বছরই চলে এগুলা,
জি, সালোয়ারটা থাকবে একদম পিওর সুতির মধ্যে, হাতার কাপড় থাকবে এক্সট্রা।
এক কালার।
ওড়নাটা দেখেন একদম সফট ওড়নার মধ্যে, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা, আর ওড়নাগুলো থাকবে বিশাল বড় ওড়না।
এই হচ্ছে ওনাটা। হুম, চমৎকার, কাপড়টা ভালো।
ওড়নাগুলো দেখেন, কালার থাকবে চারটা, কালারও থাকবে আপনার চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার থাকবে, পাঁচটা কালার রয়েছে।
হ্যাঁ, এর মধ্যে
আর এটা রেট থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ, প্রতি পিসে তিরিশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিব আজকে অনলি পাঁচশো বিশ টাকা পিস।
ওকে,
পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি আমরা বেক্সি বলের ডিজিটাল প্রিন্টের তুলি বাটিক। তারপরে দেখাবো এটা হচ্ছে আপনার গঙ্গার মধ্যে, জি ভাইরাল কালেকশন, দেখেন কি কালেকশন করছে এগুলো হচ্ছে।
গঙ্গা, এই দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্ট ডিজাইনের ভিতরে আসছে, মাল্টি কালার, কালারটা কিন্তু সুন্দর, প্রিন্টের পুরো কালারটাই যেন সুন্দর।
জি জি মাল্টি কালার গঙ্গার মধ্যে ভাইরাল কালেকশন, কালার থাকবে চারটা, আর রেট পড়বে পাঁচশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি পাঁচশো টাকা পিস।
সালোয়ার, এই হচ্ছে ওনাটা, গঙ্গার কালারগুলো দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, অস্থির একটা ওড়না থাকবে, রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকা পিস, প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, হুম, কালার হচ্ছে চারটা।
দেখেন চারটা কালার আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে। আর এই সব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবে।
ওকে,
বলছিলাম জমজমের অনেক কোয়ালিটি হয়ে থাকে, জমজমের অনেক কোয়ালিটি হয়ে থাকে, এরকম বিভিন্ন কোয়ালিটি মিলে আমরা দেখাচ্ছি।
জি,
এটা রেট হচ্ছে আপনার পাঁচশো টাকা, প্রতি পিসে তিরিশ বিশ টাকা করে ছাড় দিয়ে অনলি চারশো আশি টাকা দিচ্ছি, চারশো আশি টাকা দিচ্ছি জমজম, একদম ডাইরেক্ট সিল সহ থাকবে জমজমের।
আচ্ছা, চারশো আশি টাকা। আচ্ছা, এটা কিন্তু কটন জমজম, এটা লনের জমজমটা না।
জি, এটা হচ্ছে প্যাটেল জমজম, এটা অরিজিনাল জমজম না, ডিজিটাল প্রিন্টের না, এটা হচ্ছে প্যাটেল জমজম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অনেকে কম দামি জমজম খুঁজে থাকেন, এগুলাই হচ্ছে এই কোয়ালিটিকে কাপড়।
জি জি চারশো আশি টাকা করে।
হ্যাঁ, চারশো আশি টাকা করে না। এই দেখেন ওড়নাটা, হ্যাঁ এগুলো প্যাটেল জমজম কিন্তু,
ওড়নাগুলো থাকবে বিশাল বড় সুতি কাপড়ের মধ্যে। জি, এটা হচ্ছে প্যাটেল জমজম, এটা ডিজিটাল প্রিন্টের অরিজিনাল জমজম না, যার কারণে রেট কম। রেট থাকবে অনলি চারশো আশি টাকা, চারটা করে কালার আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
চারটা কালার।
এই যে দেখেন, জি, এটা এটা একই প্রাইজের জমজমের ওই, আর অন্যান্য কোয়ালিটি দেখাবো, কম প্রাইজেরও দেখাবো।
আচ্ছা, এখন কি একটু কমের ভিতরে দেখবো আমরা? এগুলা কিরকম রেটে থাকে? আচ্ছা
এই যে দেখেন, যেই কোনো মাল না চললে এক্সচেঞ্জ করেও নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, এটা একটু কমের মধ্যেই আছে। এটা আবার হচ্ছে কটনের মধ্যেই আসছে, প্রিন্ট ডিজাইনের ভিতরে। এটাও রেট চারশো আশি।
জি জি, চারশো আশি। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, অস্থির একটা ওড়না থাকবে।
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ প্রতিটাই চারটা করে কালার। যারা যারা ভাল লাগে, যেটা যেটা ভাল লাগে নিয়ে যোগাযোগ করতে পারবেন আপনারা। অবশ্যই পাইকারি ব্যবসা কিনে ব্যবসা করতে পারবেন।
এই যে দেখেন চারটা কালার, রেট থাকবে চারশো আশি, চারশো আশি।
হ্যাঁ, এই দেখেন চারশো আশি টাকা।
জি, চারশো আশি টাকা নিয়ে এগুলো আপনার সাড়ে ছশো টাকা পর্যন্ত সেল করতে পারবে।
হুম,
এই যে জমজমের এটা আরেকটা কোয়ালিটি, এটা রেট থাকবে আপনার অনলি চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা জমজম আছে।
দেখেন চারশো চল্লিশ টাকাও জমজম আছে। দেখেন এগুলো কিন্তু বডি
এই যে দেখেন চারশো চল্লিশ টাকার জমজমের কালেকশন দেখেন, আপডেট কোয়ালিটি।
দেখেন।
এটা হচ্ছে জামাটা, স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না।
আচ্ছা, হুম,
এই যে দেখেন জামার সাথে জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ওড়না, বিশাল বড় ওড়না থাকবে।
ওড়নার সাইজও বড় আছে। হ্যাঁ,
রেট থাকবে অনলি চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
ও ভাই, এত তখন তো দামি দেখালাম, একটু কমের ভিতরে নাই?
জি জি অবশ্যই, এই তো কমে আস্তে আস্তে আইসা পড়তেছি।
অনেকে তো কমের ভিতরেও খুঁজে।
এই যে দেখেন, এই যে দেখেন ব্লক বুটিক্সের মধ্যে ভাইরাল কালেকশন, আর এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে সেল করতে পারবে।
এটা কি আইটেম? ও,
দেখেন রেট থাকবে একদম রিজনেবল প্রাইসে, চারশো পঞ্চাশ টাকা পিস, প্রতি পিসে বিশ টাকা করে ডিসকাউন্ট প্রাইসে থাকবে অনলি চারশো তিরিশ টাকা পিস, চারশো তিরিশ টাকা পিস।
রেট কেমন থাকবে এগুলা? চারশো তিরিশ টাকায় বুটিক্স ডিজাইন। হ্যাঁ,
বুটিক্সের মধ্যে গলায় কাজ থাকবে গর্জিয়াস, আর নিচে প্যানেল থাকবে কাজ করা, কালার থাকবে দশটা, দশটা কালার থাকবে, যার যে কালার পছন্দ ওই কালারগুলো নিতে পারবে।
কালারও আছে অনেক, দশটা কালার।
স্যালাডটা থাকবে সুতির মধ্যে, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না থাকবে, আর এই ব্লকগুলা কালো হবে না, উঠবো না, গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
আচ্ছা, চমৎকার।
দেখেন কালেকশন, রেট থাকবে আপনার চারশো তিরিশ, চারশো তিরিশ টাকায় নিয়ে সাড়ে ছশো টাকা পর্যন্ত সেল করতে পারবে।
আচ্ছা,
তারপরে যদি কম প্রাইসের মধ্যে ঈদ কালেকশন খুঁজে তাহলে এগুলি দেখতে পারে। এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করার মধ্যে।
কাজ করার মধ্যে এই দেখেন
এই যে দেখেন কম প্রাইসের মধ্যে কাজ করা, রেট থাকবে অনলি চারশো টাকা পিস।
কাজ করা আইটেম চারশো টাকা ভাইয়া।
কাজ করা থ্রি পিস দিচ্ছি চারশো টাকা, ওড়নায় সহ কাজ করা থাকবে, ওড়নায় সহ কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অন্যায় কাজ করে,
কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চারটা করে কালার ডিজাইন থাকবে অসংখ্য, রেট থাকবে অনলি চারশো টাকা পিস। তারপরে এই যে বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, রেট থাকবে আপনার অনলি তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
এটা আবার তিনশো বিশ টাকা। দেখেন কাপড়ের কোয়ালিটির কারণে দামে বেশ কম হয়।
এই যে দেখেন, জি জি, কাপড় যেমন যেটা দাম তার একটু তেমনই হবে, হাতার কাপড় এক্সট্রা।
হ্যাঁ, তো এই যে এরকম কাজ করা আবার দেখালাম আমরা একটু দামের ভিতরেও, আবার হয়তো একটু কমের ভিতরেও।
জি জি জি
এই বিষয়টা বুঝতে হবে দর্শক, যত গুড় ততই মিঠা হবে।
জি, ভালো জিনিস অবশ্যই ভালো দাম হবে।
হ্যাঁ,
আর এটা রেট পড়বে আপনার তিনশো বিশ টাকা পিস।
এইটা হচ্ছে ওড়নাটা।
আর তিনশো বিশ টাকা নিয়ে এগুলি সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত সেল করতে পারবে।
আচ্ছা,
কালার থাকবে পাঁচটা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে। রেট থাকবে অনলি তিনশো বিশ। তারপর দেখো প্রিন্টের মধ্যে আপডেট কোয়ালিটি, এই যে দেখেন এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে। আর এই ড্রেসটা আপনার খুবই চলতেছে ভালো। আর এইসব কালেকশন কম প্রাইসের মধ্যে নিতে পারেন। রেট থাকবে অনলি, জি
যারা কম দামি মাল খুঁজেন বা অনেকে আছেন কম দামি ড্রেস এলাকায় চায়, হ্যাঁ আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, এগুলি প্রিন্টের মধ্যে রেট থাকবে অনলি তিনশো দশ টাকা পিস, তিনশো দশ টাকা পিস।
তিনশো দশ টাকা কিনে সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হয় কিন্তু এগুলো।
জি অবশ্যই।
হ্যাঁ এই দেখেন ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে
তো বর্তমান সময় সবচেয়ে কম দামের মধ্যে প্রিন্টেড ডিজাইনের এগুলো আছে, যারা নিয়ে ব্যবসা করতে চান।
জি এই যে দেখেন এটা হচ্ছে কালার চারটা, আর অসংখ্য ডিজাইন কালার রয়েছে।
কালার হচ্ছে চারটা না,
রেট থাকবে অনলি তিনশো দশ, তিনশো দশ টাকা পিস।
তিনশো দশ টাকা। ওকে, আর এটা হচ্ছে সেই ভাইরাল কালেকশন।
তারপর দেখাবো সর্বনিম্ন প্রাইজের, এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইজের মধ্যে।
হ্যাঁ
আর এই সব কালেকশন আপনার এখন যেহেতু শীতকাল ওই হিসাবে এগুলি চলতেছে ভালো।
অনেক।
এই যে দেখেন
আচ্ছা এই দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আসছে।
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই।
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দেখেন।
সালোয়ার থাকবে, সালোয়ার সব প্রিন্ট করা থাকবে।
আর এটা হচ্ছে ওড়নাটা না।
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না। আর ওড়নাটা কিন্তু আপনার বিশাল বড় ওড়না হবে। কালার থাকবে পাঁচটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার রয়েছে।
ওকে, কালেকশন তো প্রচুর আছে ভাই, সব তো আর দেখাতে সম্ভব হয় না।
এই যে দেখেন পাঁচটা কালার রয়েছে, আর অসংখ্য ডিজাইন কালার থাকবে।
এই যে কালারগুলো চারটা কালার দেখে নিয়েছেন, পাঁচটা কালার না?
রেট থাকবে দুইশো পঞ্চাশ টাকা প্রতি পিস। চাইলে এইখান থেকে পাঁচটা, ওইখান থেকে পাঁচটা, ওইখান থেকে পাঁচটা, ওইভাবে মিলে দশ পিস, পনেরো পিস, বিশ পিস, এমনকি একশো দুইশো পিসও নিতে পারবে। যারা আসতে চান সরাসরি আসতে পারবেন। দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।